আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশে, এটা আপনারা সবাই অবগত আছেন। আমরা যারা ছাগল লালন পালন করি আমাদের কিন্তু একটু বেশি ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে। আর যারা পারিবারিকভাবে ছাগল লালন পালন করছেন একটা দুইটা, তারাও কিন্তু সমস্যার মধ্যে পড়ছেন। আমরা যেহেতু পারিবারিকভাবে ছাগল লালন পালন করতেছি, সো আমাদের যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা কিভাবে আমরা এই বর্ষার মধ্যে, এই বৃষ্টির মধ্যে এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পাইতে পারি সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। দেখতে পারতেছেন ছাগলে আলহামদুলিল্লাহ সে পাতা খাচ্ছে। এখন আমি পাতা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আপনার জীবনের পাতা। এই যে আমাদের উপরে এই সাইডে আছে গাছ, সো এই জীবনের পাতা খাচ্ছে। এছাড়াও সাইলেজ দিচ্ছে এই সময়টাতে, এবং যে খড়ের সঙ্গে অন্যান্য যে দানাদার খাবারগুলো রয়েছে এগুলো আমরা অ্যাড করে ছাগলকে খাওয়াচ্ছি। এখন এই বৃষ্টির মধ্যে, বর্ষার মধ্যে ছাগল কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য ছাগলকে একটু উঁচু জায়গায় রাখতে হবে। এর আগে আমরা এই যে এখানে রাখতাম, এই ফ্লোরে রাখতাম, কিন্তু এখন কিন্তু ওই সাইডে পিছনের দিকে আমরা তক্তা দিয়ে দিয়েছি। ওই তক্তার উপরে আমার এই ছাগলটা থাকছে, যার কারণে ওর যে মূত্র রয়েছে, পেশাব রয়েছে, পায়খানা রয়েছে, সেই পায়খানা পেশাব থেকে কিন্তু ছাগলটা অনেকটাই নিরাপদ থাকতে পারছে। আর এই পায়খানার মধ্যে, পেশাবের মধ্যে যখন থাকবে তখন অ্যামোনিয়া যে গ্যাসটা রয়েছে, এই গ্যাসটা ওদের নাকে যাবে, ঠান্ডা লাগবে, আস্তে আস্তে অন্যান্য যেসব রোগ জীবাণু সেটা কিন্তু ছাগলের অ্যাটাক করবে। এজন্য ছাগলকে উঁচু স্থানে রাখতে হবে, বর্ষার মধ্যে পানি থেকে দূরে রাখতে হবে ছাগলকে, বৃষ্টি থেকে দূরে রাখতে হবে, ভেজানো যাবে না। যদি আপনারা কন্টিনিউ ছাগলকে এই সময়টাতে ভিজান সেক্ষেত্রে কিন্তু ছাগল অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য ছাগলকে এই সময়টাতে ভিজানো যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে, শুকনো জায়গায় রাখতে হবে। সেক্ষেত্রে ইনশাল্লাহ বৃষ্টির মধ্যেও দেখবেন যে ছাগল সুস্থ থাকছে, সুন্দর থাকছে। সো আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ছাগল সম্পর্কে ভিডিও পেতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে কন্টিনিউ আপনারা আমাদের নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন ছাগল খুব মজা করে খাচ্ছে। সো এই সময়টাতে ঘাসের সংকট দেখা দেয়, কারণ চারিদিকে পানি বেঁধে থাকে, যার কারণে ঘাসগুলো মারা যায়। অনেকে যারা ঘাস চাষ করেন তাদের ঘাসগুলোও কিন্তু মারা যায়। সো এই সময়টাতে আমরা এই ধরনের পাতা এবং সাইলেজ, দানাদার খাবার খাওয়াই কিন্তু এই যে দুই থেকে তিন মাস এই সময়টাতে, বৃষ্টির সময় এই সময়টাতে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ছাগল লালন পালন করতে পারি। সো আপনার সাইলেজ কিনে রাখতে পারেন। আমি দুই বস্তা সাইলেজ কিনে রাখছিলাম, আমি গরুকেও খাওয়াচ্ছি সাথে ছাগলকেও খাওয়াচ্ছি। প্রথম প্রথম তো খাইতে চাইতো না, এখন অভ্যাস হয়ে গেছে, এখন সাইলেজও খাচ্ছে। দানাদার খাবারের পাশাপাশি আমরা এই যে পাতা এগুলো দিচ্ছি, ছাগল আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সুন্দর আছে। সো আপনাদের ছাগলের কোন কোন সমস্যা হচ্ছে সেটা অবশ্যই আপনারা জানার চেষ্টা করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।